নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সব ভালো সুস্থ আছেন। এখন বাজে রাত্রির 8:30। আজকে আকাশ মুম্বাই থেকে আসছে। ও কাজের সূত্রে ওখানে থাকে আর আমি পুনেতে থাকি। তো ও প্রত্যেক সপ্তাহ এভরি উইকেন্ডে আসে, ফ্রাইডে নাইটে আসে আর মানডে মর্নিংয়ে চলে যায়। কিন্তু এইবার যেহেতু আমাদের দিওয়ালি ভেকেশনটা 18 তারিখ থেকে ছিল, 18 থেকে নিয়ে 2 তারিখ অবধি ছিল, তো ও পুরো দিওয়ালি ভেকেশনটা যেহেতু ওয়ার্ক ফ্রম হোম নিয়ে এখানেই কাটালো, তো তাই ও 3 তারিখে যখন গেল তো বললো যে আমি আর এখন আসতে পারবো না, 2 সপ্তাহ মতন আসতে পারবো না, কেন কি এতদিন ওয়ার্ক ফ্রম হোম করেছি, তো ওদের ওয়ার্ক ফ্রম হোম খুব একটা পারমিশন ওদেরকে দেয় না। তো তাও যেহেতু ফ্যামিলি এইদিকে আছে আর পুনে আর মুম্বাইয়ের মধ্যে 3-3.5 ঘন্টারই রাস্তা, তো এনিহাউ ওকে পারমিশন দিয়েছিল বস যেহেতু ভালো বলে। কিন্তু তারপরে বললো যে কিন্তু 2 সপ্তাহ আমি আর আসতে পারবো না, কেন কি আমাকে স্যাটারডে সানডে বসেও ওখানেই কাজ করতে হবে তাহলে। তা ঠিক আছে, তো তাই 2 সপ্তাহ পরে এবার আসছে। তো তাই ভাবলাম যে বাচ্চারাও জেদ করছিল যে কিছু ডিফারেন্ট বানাও, ওই সেই রুটি তরকারি একঘেয়েমির থেকে। চলো তাহলে এগরোল বানাই। কিন্তু আকাশ আবার মাছ মাংস ডিম কিছুই খায় না, ও ভেজ, আমরা সব নন ভেজ, দুই বাচ্চার আমি নন ভেজ, তো ও ভেজ। তো এবার কি বানাই আলাদা করে? তো বললো না তুমি চিন্তা করো না, তোমরা তিনজনে এগরোল খাও, আমার এগরোলটাতে মধ্যে ডিমটা দিও না, শুধুই সবজিপাতি দিয়ে আমি পরোটাটাকে রোল করে খেয়ে নেবো। তো তাই বেশ, তাই বানাচ্ছি আমি, ওই আসারই মুখে হবে, তাই ভাবলাম ঝটাপট বানিয়ে নিই, কেন কি সেই ও দুপুরে খেয়েছে হবে, তারপরে আর কিচ্ছু খাইনি। তো এসেও আর এতটা ট্রাভেল করে এসেও ভীষণ জোরে খিদেও পেয়ে যায়, আর এতটা ট্রাভেল করার জন্য ও ক্লান্তিও এসে যায়। তো তাড়াতাড়ি খেয়ে সবাই ঘুমিয়েও যেতে পারবে। আমারও স্কুল, দুই বাচ্চারও স্কুল আছে, তো বেশি দেরি করে কোনো লাভ নেই, তো তাই তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি। এই যে এগরোল বানানোর মেইন কাজটা হয়ে গেল। এবার অল্প একটু পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর এগুলোকে একটু নুন আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম, যে একটুখানি মজে যাক। তাছাড়া টমেটো আর কাঁচা শসা দিয়ে এটাকে এবার একটু যেহেতু সালাদের ভেজিটেবলসগুলো দিয়েছি, তো একটুখানি নুন আর গোলমরিচ দিয়ে মেয়ো আর tomato ketchup, hot and sour tomato কেচাপটা দিয়ে এটাকে রোল বানিয়ে নেবো। তো আর টমেটো কেচাপ আর মেয়ো দিলেই তো বেশ বাচ্চাদের আর কিছু দরকার নেই, ওটা দিয়েই স্বাদটা এত ভালো এসে যায় যে ওটা দিয়েই সব খেয়ে নেয় সুন্দর। এমনি সবজিপাতি না খেলেও এই এমন করে দিয়ে দিলে সবজিপাতি যেমনভাবেও খেয়ে নেয়, নাহলে তো বাবা সবজিপাতি খেতে যা ঝামেলা করে, উফ। শুধু বেশি থেকে বেশি শুধু আলু খাবে আর ভিন্ডি খাবে, আর নাহলে মাছ মাংস ডিম তো আছেই। তো কোনো সবজি খাওয়ানো যে এদেরকে এত বড় কঠিন কাজ। তো যাই হোক, এই করতে করতে একটা রোল হয়ে গেল। এবারে দ্বিতীয় রোলটাতেও ওই সেম পদ্ধতিতে সব কিছু দিয়ে একটু নুন গোলমরিচ দিয়ে এটাকেও রোল বানিয়ে নেব। তো এই দুটো রোল আগে হিমানকে দিয়ে দিই, তারপরে আমাদের জন্য বানাবো, কেন কি সবথেকে বেশি হিমানেরও খিদে পেয়ে গেছে। তো ওর বাবার আসা অবধি হিমানকে দিয়ে দিই, তো ওর বাবা যেই আসবে তখনই ওকে গরম গরম বানিয়ে দিয়ে দেবো। তো বাস এই দুটো রোল গড়া হয়ে গেল। এবার টিস্যুতে রোল করে র্যাপ করে হিমানকে দিয়ে দেবো খেতে। এই রোলগুলো সব বানিয়ে তারপরে একটা ডেলিভারি বক্স এসছে, ওইটাতে কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো ওইটা আনপ্যাক করে আপনাদেরকে দেখাবো কি কি অর্ডার করেছি।
বল ইমান, খেয়ে বল কেমন হয়েছে?
ভালো।
সবজিগুলো কোনো ফেলবি না কিন্তু কোনো। ভালো হয়েছে? আচ্ছা দাঁড়াও, তোমাকে দিচ্ছি আমি, ওয়েট করো, তলায় বসো, টেবিলের উপর নেচো না, দাঁড়াও।
এই অ্যামাজনের এই পার্সেলটাতে একটা লাভ বিউটি অ্যান্ড প্ল্যানেটের একটা সালফেট ফ্রি শ্যাম্পু আনিয়েছি। এটা আমি ফার্স্ট টাইমই ট্রাই করবো, বাট এটার ইউটিউবে বা ইনস্টাতে খুব ভালো রিভিউজ দেখেছি, তো দেখি এবার ইউজ করে আপনাদেরকে জানাবো। আর এইটারই কন্ডিশনারও আনিয়েছি, এই সেমই জিনিসের আর্গান অয়েল অ্যান্ড ল্যাভেন্ডারওয়ালা, এটার কন্ডিশনারও আনিয়েছি। তার সাথে একটা সুইস বিউটির আইব্রো পেন্সিল, এই যে একটা সুইস বিউটির আইব্রো পেন্সিল আনিয়েছি, এটা চকো ব্রাউন শেড হচ্ছে। এছাড়া আরও দুটো জিনিস আনিয়েছি যেইগুলো বৃহস্পতিবার অবধি ডেলিভার হবে। তো চলুন এই বক্সটা ফেলে দিই।
এটা পরের দিনের ক্লিপ, আর আমরা বেরিয়ে পড়েছি একটা ড্যাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজে বিকেল 5:30, আর ওই ড্যামটা আমাদের বাড়ির থেকে প্রায় আধা ঘন্টা মতন লাগে যেতে। এই দেখুন কি অপূর্ব লাগছে এই সানসেটের সূর্যটা দেখতে, খুব সুন্দর রাস্তা। তার মধ্যে এই আমাদের পথেই এই একটা সুগার ফ্যাক্টরি পড়ে। মহারাষ্ট্র যেহেতু একটা অন্যতম রাজ্য এই সুগার কেন নিয়ে আখের প্রোডাকশানে, তো এখানে প্রচুর আখের প্রোডাকশন হয়, আর যেগুলোকে এই ফ্যাক্টরিজগুলোতে নিয়ে এসে ওটাকে কনভার্ট করা হয় চিনিতে। এই দেখুন প্রচুর প্রচুর ট্রাক্টর সব আখ নিয়ে দাঁড়িয়ে আছে, সব ওটাকে ফ্যাক্টরিতে কনভার্ট করার জন্য। এই যে আমরা পৌঁছিয়ে গেছি অলমোস্ট এই ড্যামটার কাছে। দেখতেই পাচ্ছেন এই জলটা, তার উপরে সূর্য, তার চারিদিকে পাহাড়, কি অপূর্ব সুন্দর একটা দৃশ্য। এখানে প্রপার পার্কিং এরিয়া অ্যালটেড নেই। এই দেখলাম আমরা এখানে গাড়িগুলো দাঁড়ানো আছে, তো তাই আমরাও এখানে তাই গাড়িটা দাঁড় করিয়ে দিলাম। চলুন এবার গাড়িটা পার্ক করে আমরা বোটিং ক্লাবে ঢুকি। এই যে এটা বোটিং ক্লাবের এন্ট্রেন্স, এখানে লেখা আছে যে বোটিং চালু আছে এখন। বোটিংয়ের বেস্ট সময় হচ্ছে বিকেল 4টের থেকে 6:30 অবধি, আর অগস্ট মাস থেকে ফেব্রুয়ারি মাসটা অবধি, যেহেতু এখানে বর্ষা হয় না, আর এই টাইমটাতে বর্ষাটা থেমে থাকে, আর তারপরে ঠান্ডাও খুব বেশি হয় না, তো এই মান্থসগুলো অগস্ট থেকে ফেব্রুয়ারি সবথেকে বেস্ট হচ্ছে এই জায়গাটা ঘোরার জন্য। এই যে টুইশা হ্যালো করছে, যে আকাশ ওকে জল দেখাচ্ছে। ও জল ভীষণ ভালোবাসে, ও একটা জল পাগলা মেয়ে হচ্ছে। ওকে দিনে 100 বার চান করালে ও 100 বার চান করবে। যে কেউ চান করতে ঢোকে তার পেছনে পেছনেও চান করতে যাওয়ার জন্য কাঁদবে। এই যে দেখুন কি অপূর্ব দৃশ্যটা। এই দেখুন জলের ধারে কত রকমের বোটগুলো সব দাঁড়িয়ে। এটাতে 6 থেকে 7 জন এই বোটটাতে যেতে পারবে। ওই দেখুন ওইদিকে একটা জুটি বোটিং করে ফিরছে। যত এই দৃশ্যটাকে দেখছি অত মুগ্ধ হয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে আকাশ টিকিট কাটছে। আর এইদিকে দেখুন এ কি সুন্দর একটা গোল শেপে একটা বোট, এত ভালো লাগছিল দেখতে। এই যে এখানে সব লাইফ জ্যাকেটসগুলো রাখা। আমাদের মাপের তো প্রচুর লাইফ জ্যাকেটস ছিল, কিন্তু অসুবিধা হচ্ছিল টুইশাকে নিয়ে, কিন্তু তাও মোটামুটি ওর মতন একটা লাইফ জ্যাকেট নিয়ে
এই যা।
ব্যাগটা নিয়ে নিব,
ওকে পরানো হলো।
কি?
ব্যাগ নিয়ে নিব।
এই যে টুইশা কি পড়ছে? ও বাপরে, এবার টুইশা কি করবে? জ্যাকেট পরে কি করবে? বোটিং। হ্যাঁ,
এই দেখুন কতগুলো যে আকারের আর ধরনের বোটগুলো রাখা ছিল এখানে। এই ড্রাগন শেপের বোট, তারপরে এইদিকে এই হাঁস শেপের বোট, তাছাড়া কিছু এই কার শেপের বোট, এই প্রচুর রকমের বোট সব ছিল।
ও নো,
এত প্ল্যান কেমন এলো তোমার কাছে বেটা?
এই জায়গাটার নাম হচ্ছে কাসারসাই ড্যাম, যেটা চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, ভীষণ সুন্দর একটা অনেক গ্রিনারি, একটা ওপেন ল্যান্ডস্কেপ, যেখানে সানরাইজ আর সানসেটের ভীষণ সুন্দর একটা ভিউ আসে। এই দেখুন কতগুলো হাঁস সব জলে ভাসছে। এইদিকে কতগুলো হাঁস ছিল, আবার ওইদিকেও কতগুলো হাঁস ছিল। আসলে যেই আমাদের বোটটা ওদের কাছে যাচ্ছিল, ওরা দূরে দূরে সরে যাচ্ছিল, তাই খুব একটা ক্লোজ ভিউ নিতে পারিনি। এই জায়গাটা ফটোগ্রাফি করার জন্য, ছোটোখাটো কিছু পিকনিক্স করার জন্য ইয়া ইভিনিং ওয়াকের জন্য ভীষণ সুন্দর একটা জায়গা। এই জায়গাটার বোটিংটা আরও বেশি ফেমাস হচ্ছে because জলটা ভীষণ শান্ত একটা জল, যেটা একটা ভীষণ একটা স্মুথ রিল্যাক্সিং একটা রাইড দেয়। এই যে এখানে দেখুন ওই হাঁসটা একটু ক্লোজার ভিউ পেয়েছে, ওই যে উড়ে উড়ে একদিক থেকে অন্য দিক যাচ্ছে। আর এইখানে এই যে কাশফুলের মতন, জানি না আদৌ কাশফুলই কি না, এমনি ছিল, তবে সুন্দর লাগলো দেখতে যে দুর্গাপুজো তো চলে গেছে কিন্তু কাশফুল এখনও আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রিসর্ট। এখানে এমনি অনেক কটা রিসর্ট এই ড্যামের চারিদিকে আছে, কিন্তু এটা এখানকার সবথেকে বড় রিসর্ট। এখানে থাকাও যায়, প্রচুর লাক্সারি রুমসও আছে, টেন্ট টাইপ রুমসও আছে। তাছাড়া swimming pool, restaurant, rain dance, indoor outdoor প্রচুর অ্যাক্টিভিটিস, অনেক অ্যাডভেঞ্চার রাইডস, তারপরে বাচ্চাদের জন্য প্লে এরিয়া, অনেক কিছু আছে এই রিসর্টটার ভেতরে। তাছাড়া এই যে দেখতেই পাচ্ছেন সাইড সাইড দিয়ে অনেক ছোট ছোট রিসর্টও আছে। আর দেখুন জলটা কি সুন্দর লাগছে। এই যে আমরা দেখুন সূর্যি মামা থাকতে এসেছিলাম, আর আমাদের বোটিং করতে করতে চাঁদ মামাও বেরিয়ে গেল।
এখানে বোটিংয়ের আরও মজাটা হচ্ছে এই এত অপূর্ব এই সারাউন্ডিংসটার জন্য। এখানে বোটিং করাটা ভীষণ সেফ ফ্যামিলি বাচ্চাদেরকে নিয়ে, তার ছাড়া ভীষণ বাজেট ফ্রেন্ডলিও। এইখানে আমরা যে পেডেল বোটটা নিয়েছিলাম সেটার কস্ট 300 টাকা আধা ঘন্টার জন্য, আর যদি স্পিড বোটের হচ্ছে 500 টাকা একটা পুরো রাউন্ড লাগানোর জন্য। তো আমাদের পেডেল বোটটা করে এত ভালো লাগছিল, নিজের মতো নিজের স্পিডে আমরা যেতে পারছিলাম। এই যে একটা স্পিড বোট যাচ্ছে, আমরা যাইনি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা স্পিড বোট যাচ্ছে। আর
Come on.
We are moving.
Now moving.
Let's go.
Let's go.
এই যে এই দেখুন, এই জলের ওপরে এই আলোর যে রিফ্লেকশনটা পড়ছিল, কী যে অপূর্ব লাগছিল দেখতে। চলুন, আমাদের ভীষণ সুন্দর একটা সন্ধে কাটালাম এখানে। এবার বাড়ি ফেরার পালা। ইমানটাকে ভীষণ মিস করলাম, ও ফুটবল খেলার জন্য আসলো না। তো যাই হোক, একটা ভীষণ সুন্দর একটা সন্ধে কাটালাম আজ। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন আর লাইক আর শেয়ার করে দেবেন।